মায়ের দোয়া লৌহে মুমিন, মায়ের দোয়া লাও, মায়ের দোয়া লৌহে মুমিন, মায়ের দোয়া লাও।
ভাই, মায়ের আল্লাহর ওলি হয়েছিলেন কে? না কথা মায়ের আল্লাহর ওলি হয়েছিলেন কে?
মায়ের দোয়ায় আল্লাহর ওলি হয়েছিলেন বাইজিদ মুস্তাবি রহমাতুল্লাহ আলাইহি। জোরে বলে।
আরে সুবহানাল্লাহ, বাড়িকে বলবে
নাকি জোরে বলে?
তাহলে মায়ের আল্লাহর ওলি হয়েছিলেন বাইজিদ মুস্তাবি রহমাতুল্লাহ আলাইহি কিসের বিনিময়ে জানেন? এক গ্লাস পানির বিনিময়ে।
মায়ের শরীরটা অসুস্থ,
তো বাইজিদ মুস্তাবি রহমাতুল্লাহ আলাইহি ডেকে বললেন, বাবা তুমি আমার জন্য এক গ্লাস পানি নিয়ে এসো। তো বাইজিদ মুস্তাবি রহমাতুল্লাহ আলাইহি চলে গেল, গিয়ে পানিটা এনে দেখলেন মা ঘুমিয়ে পড়েছে, সারা রাত গ্লাস ধরে দাঁড়িয়ে আছে।
ফজরে আজান হয়, মায়ের ঘুমটা ভেঙে গেল। মা তাকিয়ে দেখলেন বাইজিদ মুস্তাবি রহমাতুল্লাহ আলাইহি গ্লাসটা ধরে দাঁড়িয়ে আছে। মা জিজ্ঞাসা করছে, বাবা তুমি কেন গ্লাস ধরে দাঁড়িয়ে আছো? মা তুমি সে পানি চেয়েছিলে। আরে বাবা ডাকলে না কেন? মা পানি এনে দেখলাম তুমি ঘুমিয়ে পড়েছো, তোমাকে যদি ডাকি তোমার শরীরের কষ্ট হবে, আমি সেই জন্য গ্লাস ধরে দাঁড়িয়ে আছি সারা রাত। মা ওই সময় দোয়া করেছিলেন, আল্লাহ ইজ্জত করে খাতিরে, সম্মান করে খাতিরে বাইজিদ কাল্লা আপনি ওলির খাতায় নাম নথিভুক্ত করে নিন। জোরে বলে।
তাহলে মায়ের তো আল্লাহর ওলি হলেন কে? বাইজিদ মুস্তাবি রহমাতুল্লাহ আলাইহি। কিসের বিনিময়ে? এক গ্লাস
পানির বিনিময়ে। তাই কবি বলছে, মায়ের দোয়া লৌহে মুমিন, মায়ের দোয়া, মায়ের দোয়া লৌহে মুমিন, মায়ের দোয়া, একটি গ্লাস পানির ফলে বাইজিদের কোলে তুলে। জোরে বলে, আর জোরে বলে। একটি গ্লাস পানির ফলে বাইজিদের কোলে তুলে, হাত তুলে মা বলে, বাজি কেউ বানা। আর জোরে, আর জোরে, হাত তুলে মা বলে, বাজি কেউ বানা। মায়ের দো লৌহে মমে, মায়ের দো গলা, মায়ের দো লৌহে মমে, মায়ের দো গলা। যার কারণে বাইজিদের না ছড়িয়েছিল বিশ্বভুবন। আর
বলে, যার কারণে বাইজিদের নাম ছড়িয়েছিল বিশ্বভুবন। ছোট শিশু বাইজিদের মতো সবাই হও, ছোট শিশু বাইজিদের মতো সবাই হও, মায়ের দোয়া লৌহে মমি, মায়ের দোয়ালা, মায়ের দোয়া লৌহে মমি, মায়ের দোয়ালা। আল্লাহুম্মা জোরে।